হাই, আমি এখন মাঠে খেলতে যাচ্ছি। এই আমাদের সাইডে একটি মাঠ আছে, মাঠ হলো পূর্বাশা মাঠ। আমি এখন মাস্ক পরে আছি। আমি রাস্তা দিয়ে যাচ্ছি। গ্রামটির নাম বীরনগর। সে বীরনগর হলো আমাদের মাঠ। মাঠ দিয়ে আমরা যাচ্ছি। এটি হলো পূর্বাশা মাঠ। রাস্তাটা খুবই বাজে, তাও যেতে হচ্ছে, কিছু করার নেই, খেলতে যাব। এই হলো পূর্বাশা মাঠ, আমরা সবাই খেলবো। ব্যাটসম্যান। চলো চলো, টস করো, টস করো।
দাঁড়া দাঁড়া, লেখা আছে, লেখা হ্যাঁ নেই।
বললাম তো এটাতে করবি না, আরেকবার করবি তো।
VR system.